তো দেখতে পাচ্ছি যে বাবু ভাই নিজে হাতে কিন্তু আঙুর ফল কেটে আমাদের খাওয়াচ্ছে। দেখেন কত সুন্দর কিন্তু থুকাই কিন্তু আঙুর ফল ধরে রাখছে, এই দেখেন। তো এটা তো ফরমালিন নাই, কোনো কিছু, কোনো ওষুধ কীটনাশক কোনো
জি না, ফরমালিন বিষমুক্ত। এটা আমার অঙ্গীকার যে বিষমুক্ত ফল মানুষের মুখে তুলে দেবো। কমলাতেও আমি কোনো বিষ প্রয়োগ করি না।
এটা কিন্তু কোনো ফরমালিন নাই, কোনো বিষাক্ত কোনো জিনিস কিন্তু উনি ব্যবহার করে না, কীটনাশক ব্যবহার করে না।
কীটনাশক ব্যবহার করে।
আসলে ওনার ইচ্ছা যে কীটনাশক ছাড়াই জনগণকে ইনি এই ফলটি উনি তার তাদের মুখে তুলে দেবে, সেই অঙ্গীকার কিন্তু উনি আজকে আঙুর ফল চাষ করে কিন্তু সাফল্যের মুখ দেখছেন। ধন্যবাদ জানাই আমি বাবু ভাইকে, ধন্যবাদ জানাই তার পরিবারকে। দর্শক, আমি চলে এসেছি রাজবাড়ী চরবাগমারা গ্রামে, যিনি আঙুর ফল চাষ করে সাফল্যের মুখ দেখছেন এবং ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে যিনি পেপার পত্রিকায় যার নাম এসেছে ভাইরাল বাবু ভাই। আমার পাশেই বাবু ভাই দাঁড়িয়ে আছে। তিনি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে যে আঙুর ফল, আসলে বিভিন্ন প্রজাতির আঙুর ফল রয়েছে এখানে। এই আঙুর ফল চাষ করে দীর্ঘদিন কিন্তু উনি, আমরা দেখতে পাচ্ছি যে ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে। তো আমরাও এখানে চলে এসেছি, আমরা একটু কথা বলবো ভাইরাল বাবু ভাই, এক কথায় যিনি ভাইরাল এই মুহূর্তে, আমরা তার সাথে একটু কথা বলবো এই গাছের বয়স সম্বন্ধে এবং কি আঙুর ফল চাষ করেন এবং কি কি কীটনাশক ব্যবহার করেন। দর্শক, তাহলে চলে যাব আমরা বাবু ভাইয়ের কাছে। বাবু ভাই, কেমন আছেন আপনি?
জি, আসসালামু আলাইকুম।
আপনি তো এখন ইউটিউবে ভাইরাল, সব জায়গায় ভাইরাল।
জি,
তো আমরাও আপনাদের যে, যে ভাইরাল ফুটেজ দেখে আমরা আপনাদের কাছে আসছি। তো আমরা তো এসে দেখি আঙুর ফল অনেকটাই শেষ। তো এটা কি আঙুর ফল চাষ করছেন এবং কীটনাশক কি ব্যবহার করছেন এবং এই গাছটা কোথা থেকে আসছে, আঙুর ফল কিরকম মিষ্টি বা টক, একটু আমরা একটা যদি বলি।
আমি উনিশশো চুরানব্বই সাল থেকে আঙ্গুরের উপরে গবেষণা করছি। ছাত্রজীবন থেকে আমার খুব লোভ ছিল আঙ্গুর চাষের উপরে। আমাদের বাড়িতে মিশ্র বাগা ফলের বাগান আছে, আমরা ছোটবেলা থেকে বাবার আমল থেকে ফলের চাষ করি আমরা। তো যাই হোক, আমি সেই আঙ্গুরটা টক পাইছিলাম। তারপর থেকে আমার নলেজ শুধু আঙ্গুর মিষ্টি হয় কিভাবে, বাংলাদেশে কেন কিভাবে মিষ্টি করা যায়। তো খুঁজতে খুঁজতে এই ইউটিউবের জগতে এসেই আমি কুড়িগ্রামের একটা ভিডিও দেখছিলাম। উনি বাড়ির উঠানে দুইটা ওনার পার্সোনালভাবে একটা আবাদ করছে। তো আমি ফোন দিয়ে ওনাকে বলছিলাম যে আপনি এটা কোথায় পেয়েছেন? তো উনি বললো যে আমার এক বন্ধু রাশিয়া থাকে, সে আমাকে দুইটা সায়ন দিয়েছে, আমি সেখান থেকে দুইটা চারা করছি, আমার এবার কেবল দুই দুই তিন থোকা ধরছে। তা ছবি দেখালো এবং খুব কালার এত সুন্দর দেখা যাচ্ছে, আমার মন কেড়ে নিল আর কি ওই কালার দেখি যে এই আঙ্গুর বাংলাদেশে এখনো দেখা যায় নাই। তো আমি সেখান থেকে ওনারে অনুরোধ করে একটা উচ্চ মূল্য দিয়ে একটা চারা সংগ্রহ করে আমি গত বছর আট মাস বয়সে প্রায় পাঁচ কেজির মতো আঙ্গুর আমার বাগানে আসলো। আমি ওনাকেও ভিডিও কলে দেখাইছিলাম যে দেখেন আমার গাছে আপনার মতোই ফল আসছে। তো গত বছর আমি পরীক্ষামূলকভাবে মিষ্টি পাইছি এবং এবার আমি অপেক্ষায় ছিলাম যে যেহেতু গাছের বয়স দুই বছর হতে যাচ্ছে, সেহেতু ফলন কেমন হয়, আমি এটা নিয়ে বাণিজ্যিক করতে পারবো কিনা। তো মোটামুটি এবার আমার এই গাছের বয়স একুশ মাস। এখানে প্রায় এক গাছে দুই মনের উপরে আঙ্গুর ছিল। এখন দেখতে পারতেছেন আপনারা দেরি করে আসছেন শেষের দিকে।
শেষের দিকে।
তো যাই হোক, এখনো আপনাদের স্বাদ বোঝাইতে পারবো যে
আসলে বাবু ভাই, আমরা জানতে চাচ্ছি যে আপনার কি কি জাতের এখানে আঙুর রয়েছে?
আমার এইখানে পরীক্ষামূলক প্রত্যেকটা গাছই এক একটা জাতের, এক এক দেশে। আমি এখন এই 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 এইটা প্রথমে সংগ্রহ করার পরে এখন আমার কাছে প্রায় উনিশটা জাতের আঙ্গুরের চারা আছে, গাছ আছে। আমি গত ঈদের আগে শুক্রবারও দর্শনা থেকে বর্ডার ক্রস করে আমি আটটা জাত নিয়ে আসছি ইন্ডিয়ান, যেগুলো সবুজ হবে, বাংলাদেশের বাজারে যেগুলো পাওয়া যায় বাণিজ্যিকভাবে করার জন্যে। আর এইখানে দেখতেছেন মন্ডরপ আছে, লং গ্রিন আছে, আমেরিকান সুইট আছে, হ্যালোইন আছে, অ্যাকেলো আছে, বাইকোনুর আছে। মোটামুটি আমি সংগ্রহ করতেছি শুধু জাত। বিশ্বে বাহান্নটার উপরে আঙ্গুরের জাত আছে, আমার কেবলমাত্র উনিশটা হয়েছে। আমি এটা নিয়ে যুদ্ধ করব এবং বাণিজ্যিক ফলন পাইছি এবার। আমি অবশ্যই পাঁচ বিঘার উপরে আমার আগামী বছর ফল দেখতে পারবেন। আমি এই পরীক্ষা করছি এই কারণে যে আমি এটা বাণিজ্যিক করে লাভবান হব কিনা, এবং আমার কাছ থেকে যারা চারা নেবে তারা যাতে না ঠকে এবং তারাও যাতে বাণিজ্যিকভাবে করতে পারে। আর আমার সর্বশেষ একটা ইচ্ছা সেটা হলো উচ্চ মূল্য এই ফলটা। এবারও আমার আজকের বাজার রেট ছয়শো টাকা কেজি আঙ্গুর, একজন গরিব মানুষের পক্ষে সম্ভব না।
আচ্ছা, আপনার কাছে চারার কি অফার বা কেউ নেওয়ার জন্য আসছে কিনা?
এ পর্যন্ত এই এবার যে ভাইরাল বলতেছেন, এরই মধ্যে আমার প্রায় দুই হাজার চারার উপরে অর্ডার হয়ে গেছে অলরেডি।
হুম। আচ্ছা, কত করে যদি মনে করেন যদি দর্শক অর্ডার দেয় তাহলে আপনার প্রাইস পড়বে কত করে, গাছের মূল্য পড়বে?
আটশো টাকা পিস। আমি গত বছর বিক্রি করছি, না জাত ভেদাভেদে আটশো টাকা।
যে কোনো জাতের হলে হবে। তাহলে মানে কি জাতের আটশো টাকা মানে বিক্রি করবেন?
এইটা এক হলো রাশিয়ান, যেটা আপনারা দেখতে পারতেছেন, এইটা আটশো টাকা পিস। আর বাকিগুলো ধাপ ধাপ মানে জাত অনুযায়ী মূল্য। যেমন মূল মন্ডরপ ধরেন ইন্দোনেশিয়ান, এটা একটা চারা আঠারোশো টাকা পড়ে যাবে। ইটালিয়ান আছে,
মূলত যে আপনি বললেন একটু আগে যে এই আঙুর ফলের পাশাপাশি আপনার তো আরেকটা মালটা বাগান না কি রয়েছে, কমলা বাগান রয়েছে, তো কতটুক জমি নিয়ে আপনি মালটা বাগানটা শুরু করেছেন?
কমলা বাগান আছে, মালটা বাগান আছে। আমার ওই মিশ্র বাগানটা দশ বিঘার উপরে করা। আমরা তিন ভাই, তিন ভাইয়ের একই এরিয়া। আমাদের এই এক দাগে চল্লিশ বিঘা জমি এখানে বাবার ছিল, তার তার থেকে আমরা তিন ভাই পাইছি। তো এখানে আমরা দশ বিঘার উপরে করোনার সময় বেকার হয়ে পড়ছিলাম। ওই সময় আমি ইউটিউব দেখে ওটাও আমি দুই বছর পর ভাইরাল হয়েছিলাম কমলাতে। তো সেটাও আমার টিভি চ্যানেলে কমলার প্রতিবেদন দেয়া আছে, আপনারা অনেকেই সারা বাংলাদেশের মানুষ দেখছে।
বাবু ভাই, আরেকটি কথা হচ্ছিল, আপনি এটার পাশাপাশি আপনার মূলত পেশাটা কি?
আমার মূলত পেশা হলো পল্লী বিদ্যুতের ব্যবসা।
সুপারভাইজারের পদে আছি। আমার লাইসেন্স।
ছেলে মেয়ে কয়জন আছে আপনার?
আমার দুইটা মেয়ে।
দুইটা মেয়ে।
জি।
হ্যাঁ দর্শক, যেমনটা শুনতে পারলেন ভাইরাল বাবু ভাইয়ের কাছ থেকে, আসলে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমার চারিপাশে কিন্তু একদম উঠান, একদম উঠানের উপর কিন্তু স্বল্প পরিমাণে জায়গা নিয়ে কিন্তু উনি আঙুর চাষ করেছে। আসলে আমরা অনেকেই দেখতে পারছি। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন এবং বাবু ভাইয়ের জন্য দোয়া করবেন, এবং চারা যদি কারোর লাগে বাবু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তাহলে আমরা একটু আঙুর ফল দেখবো, একটু দেখবো মানে কিভাবে আঙুর ফল দেখেন থোকায় থোকায় কিন্তু ঝুলে আছে। আমরা একটু দেখার চেষ্টা করব, সাথেই থাকবে।